No service. আপনার কাঙ্ক্ষিত সিম কার্ডটিতে রোমিং সার্ভিস চালু করার পর যদি no service লেখা আসে, ইনসার্ট সিম কার্ড লেখা আসে, সেক্ষেত্রে আপনার রোমিংয়ে কোনো সমস্যা নেই। তবে অবশ্যই আপনাকে আগে অনলাইনে চেক করতে হবে আপনার কাঙ্ক্ষিত নাম্বারে রোমিং সার্ভিস চালু হয়েছে কি হয়নি। no service কিংবা ইনসার্ট সিম কার্ড লেখা আসলে আপনার সিম কার্ডের স্লটটাকে চেঞ্জ করে দেখতে হবে, অথবা অন্য একটা মোবাইলে ট্রাই করে দেখতে হবে আপনার সিম কার্ডটা কি পাই কিনা। আপনার সিম কার্ড যদি মোবাইলে পাই, সেক্ষেত্রে অবশ্যই কিছু কিছু মোবাইলের নাম্বার শো করবে, আবার কিছু কিছু মোবাইলে নাম শো করবে। রবি হলে রবি লেখা আসবে, গ্রামীণ হলে গ্রামীণ লেখা আসবে, অর্থাৎ আপনি যে অপারেটরের সিম কার্ডটি ব্যবহার করছেন সেই অপারেটরের নামটা লেখা আসবে। সো এরপরও যদি আপনার সিম কার্ডটি মোবাইলে না পাই, দুঃখের সাথে বলতে হচ্ছে আপনার সিম কার্ডটি ফিজিক্যাল ড্যামেজ হয়ে গেছে। সো ফিজিক্যাল ড্যামেজ হলে একটাই উপায় আছে, সেক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত সিম কার্ডটি রিপ্লেস করতে হবে। আপনার সিম কার্ডটা আপনার নামে রেজিস্ট্রেশন না হয়ে যদি আপনার পরিবারের কারো নামে রেজিস্ট্রেশন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার পরিবারের কেউ যদি আপনাকে সিম কার্ডটা রিপ্লেস করে দেয়, শুধুমাত্র একটা কিউআর কোড কানেক্ট করে একদম ইজিলিভাবে প্রবাস থেকে ব্যবহার করতে পারবেন। ফিজিক্যাল সিম কার্ড নিয়ে যাওয়ার কোনো ঝামেলা নেই, আপনাকে কুরিয়ার করে পাঠাতে হবে না। জাস্ট সিম কার্ডটা যার নামে রেজিস্ট্রেশন করা তিনি ই সিমে যদি আপনাকে রিপ্লেস করে দেয়, সেক্ষেত্রে কিউআর কোডটা আপনাকে সেন্ড করে পাঠালে কিন্তু আপনি সেই সিম কার্ডটি স্ক্যান করে ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই এর জন্য আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি ই সিম সাপোর্টেড হতে হবে। আপনার মোবাইলটি যদি লেটেস্ট মডেলের কোনো মোবাইল হয়ে থাকে, অর্থাৎ আপডেট জেনারেশনের মোবাইল হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ডিভাইসে আপনি ই সিম কার্ড ব্যবহার করতে পারবেন। সো এরপরও আপনাদের কনফিউশন দূর করার জন্য কোন কোন ডিভাইসগুলোতে ই সিম সাপোর্ট করবে সকল ডিভাইসের লিস্টগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। সো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, একবার রোমিং করার পর সিম কার্ডটা যদি ফিজিক্যাল ড্যামেজ হয়ে যায় তাহলে আবারও রোমিং করা লাগবে কিনা? না, রোমিং করা লাগবে না, আপনার কাঙ্ক্ষিত সিম কার্ডে রোমিং চালুই থাকবে। শুধু ফিজিক্যাল ড্যামেজ হয়ে গেলে সেক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত সিম কার্ডটি রিপ্লেস করে নিতে হবে। রোমিং করার পর আপনার সিম কার্ডটি যদি আপনার মোবাইলে পাই, সেক্ষেত্রে কিন্তু আপনি নেটওয়ার্ক পাবেন না। নেটওয়ার্ক পাওয়ার জন্য অবশ্যই রোমিং করার পর রোমিংয়ের কিছু সেটিংস রয়েছে, যে ভিডিওটি আই বাটনে ক্লিক করে দেখতে পারবেন। সো রোমিংয়ের সেটিংসগুলো করলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত সিম কার্ডটিতে রোমিং সেবাটি ব্যবহার করতে পারবেন। কিছু কিছু মোবাইল রয়েছে যেগুলোতে রোমিং করার পর শুধুমাত্র রিস্টার্ট করলেই, জাস্ট সিম কার্ডটা মোবাইলে লাগিয়ে রিস্টার্ট করলে আপনি সাথে সাথে নেটওয়ার্ক পেয়ে যাবেন। তবে কিছু কিছু মোবাইল রয়েছে যে মোবাইলগুলোতে রিস্টার্ট করলে নেটওয়ার্ক আসে না, সেই মোবাইলগুলোতে আপনাকে ম্যানুয়ালি নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে আরও একটি বোনাস টিপ দিচ্ছি। রবি কিংবা এয়ারটেল গ্রাহকরা যদি আপনার এনআইডির সাথে পাসপোর্টের মিল না থাকে, সেক্ষেত্রে আবেদন করে করলে আপনার ফাইলটা রিজেক্ট হয়ে যাবে। আবেদন করে করতে হলে অবশ্যই আপনার এনআইডি কার্ড এবং পাসপোর্টের বয়স এবং নাম হুবহু মিল থাকতে হবে। রবি কিংবা এয়ারটেল গ্রাহকরা একজনের নামে রেজিস্ট্রেশন করা সিম কার্ড যদি আপনি আদার্স কেউ হয়ে যদি আপনি রোমিং করতে চান, সেক্ষেত্রে যার নামে সিম কার্ডটা রেজিস্ট্রেশন করা তার পাসপোর্ট কপি লাগবে। সো এছাড়া যদি আপনি কোনোভাবে আবেদন করে রোমিং করতে যান, সেক্ষেত্রে আপনার ফাইলটা রিজেক্ট হয়ে যাবে। সো আপনাদের সুবিধার জন্য বলে রাখছি, এটা শুধুমাত্র আপনারা আমাদের মাধ্যমে এই কাঙ্ক্ষিত রোমিং সার্ভিসটি চালু করতে পারবেন। সো আপনাদের মধ্যে যারা রবি কিংবা এয়ারটেল গ্রাহক রয়েছেন, আপনার এনআইডি এবং পাসপোর্টের মিল না থাকলে সেক্ষেত্রে আপনার অ্যাপসটা লগ ইন করার জন্য আমরা রিকোয়েস্ট রাখবো, অ্যাপসটা লগ ইন করে আপনি এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের মিল না থাকলেও আপনি রোমিং সার্ভিসটি চালু করতে পারবেন। শুধুমাত্র এটি আপনি আমাদের মাধ্যমে করতে পারবেন। সো যারা আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করে রোমিং সার্ভিস চালু করতে চান, স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো সিম কার্ডে রোমিং সার্ভিস চালু করতে পারবেন। রোমিং সংক্রান্ত আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আশা করছি আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, এআই টেকনোলজির সাথে থাকুন। আল্লাহ হাফিজ।